আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু আংটির কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। যারা স্টোনের মধ্যে রিংগুলো নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এটা ওয়েটটা আছে হচ্ছে দুই আনা দুই রতি পাঁচ পয়েন্ট টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। কত আসবে প্রাইস?
বাইশ হাজার ছয়শো।
বাইশ হাজার ছয়শো টাকার মধ্যে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর। এটার ওয়েট আছে
তিন আনা সাত পয়েন্ট।
তিন আনা সাত পয়েন্ট আছে অনলি। আচ্ছা,
উনত্রিশ হাজার নয়শো।
উনত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন মাত্র একটা স্টোনের মধ্যে, ওয়ান স্টোনের মধ্যে খুবই সুন্দর।
দুই আনা দুই পয়েন্ট।
মাত্র আছে দুই আনা দুই পয়েন্ট। এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। টোয়েন্টি টু ক্যারেট, উনিশ হাজার ছয়শো টাকা পড়বে।
উনিশ হাজার ছয়শো।
এই দেখেন একটা আছে থ্রি স্টোনের মধ্যে, খুবই সুন্দর,
এক আনা চার রত্তি আট পয়েন্ট।
মাত্র এক আনা চার রতি আট পয়েন্টের মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। কত আসবে?
সতেরো হাজার চারশো।
সতেরো হাজার চারশো টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। এটা আছে কত?
এক আনা তিন রত্তি চার পয়েন্ট।
এক আনা তিন রতি চার পয়েন্ট মাত্র। কত আসবে?
পনেরো হাজার একশো।
পনেরো হাজার একশো টাকার মধ্যে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন পর্বতা জুয়েলার্স। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো।
এটা আছে তিন আনা এক রত্তি তিন পয়েন্ট।
তিন আনা এক রতি তিন পয়েন্ট আছে মাত্র।
তিরিশ হাজার নয়শো।
তিরিশ হাজার নয়শো টাকায় এটা আপনারা পেয়ে যাবেন পর্বতা জুয়েলার্স। এই আরেকটা ডিজাইন আছে,
দুই আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি নয় পয়েন্ট আছে। আর এগুলো কিন্তু সবগুলোই টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
পঁচিশ সর্বনিম্ন ওয়ান কে, এর উপর আপনি চাইলে
আঠাশ হাজার নয়শো।
কত?
যত ইচ্ছা পাঠাতে পারবেন।
আঠাশ হাজার নয়শো।
আঠাইশ হাজার নয়শো টাকা আসবে। ওয়াও, দেখেন এটা কত সুন্দর, মাত্র দুইটা স্টোনের মধ্যে।
চেন এসে দড়ি চেন।
এটা আছে কত ভাইয়া ওয়েট?
এক আনা চার রত্তি নয় পয়েন্ট।
এক আনা চার রতি নয় পয়েন্ট। কত আসবে?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা আছে টু স্টোনের মধ্যে টোয়েন্টি টু ক্যারেট,
তিন আনা এক পয়েন্ট।
তিন আনা এক পয়েন্ট আছে মাত্র।
উনত্রিশ হাজার একশো।
উনত্রিশ হাজার একশো টাকা আসবে। এই একটা আছে দেখেন, এটা অনেক লাইট ওয়েটের মধ্যে হবে। কত?
এক আনা চার রত্তি দুই পয়েন্ট।
এক আনা চার রতি দুই পয়েন্ট আছে অনলি। কত আসবে সেক্ষেত্রে প্রাইস?
আপনার চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর আংটিগুলো। এটা আছে এক আনা চার রতি সাত পয়েন্ট।
এক আনা
আচ্ছা,
সতেরো হাজার দুইশো।
সতেরো হাজার দুইশো টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন পর্বতা জুয়েলার্স। এই একটা আছে, এটা খুবই সুন্দর,
দুই আনা এক রত্তি দুই পয়েন্ট।
দুই আনা এক রতি দুই পয়েন্টে এটা আপনারা পেয়ে যাবেন। কত আসবে?
একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকা পড়বে। এই আর একটা ডিজাইন আছে অনেক সুন্দর, এটা আছে
এক আনা পাঁচ রত্তি এক পয়েন্ট।
এক আনা পাঁচ রতি এক পয়েন্টের মধ্যে টোয়েন্টি টু ক্যারেট, সতেরো হাজার আটশো টাকা আসবে।
সতেরো হাজার আটশো।
আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।